ও মা,
জি।
বানাটা বানা একটা দুছি নাইটা একটা দুছি বাইনা, তারপরে গুরুদা বানাটা গুরু দুছি বাইনা, তারপরে আনো আঙ্গুর আঙ্গুর করে খাতা বড় খাতা ঢুকাই ডাকো বড় গুরু।
আবু শোনো, আমি তোমায় বলি, হ্যাঁ, আম্মু গো এখন আছে না, কোরবানির গরু তো দূরে থাক, হ্যাঁ, তো আল্লাহর কাছে দোয়া করো যে আল্লাহ, বলো আল্লাহ,
না। আল্লাহ
আমাদেরকে
আমাকে তুমি
তুমি অনেক টাকা পয়সার মালিক বানিয়ে দাও,
টাকা ফুটার মান টাকা দাও, বানাই দাও,
বানিয়ে দাও, আমি যাতে
আমি কাছে
একদিন একটা বড় গরু কিনে না
একদিন বড় একটা বড় গুরু নাই না
আপনাকে খুশি করতে পারি।
একটা দুছি না গায়ে বড় গুরু।
হ্যাঁ, আমরা যাতে আমাদের যাতে হে
খাতা না দাও না খাতা।
বলো আল্লাহ তোমার রাস্তায় যাতে আমরা গরুটাকে ব্যয় করতে পারি, বলো।
গরুটা গাছে দাঁতটা কাট দাঁড়াম তো।
বলা কি কর শুনছো?
কি?
এই যে কোয়া আম্মু গরু কিনবে না, আমার খুব খারাপ লাগে। তো আল্লাহকে বলো, আল্লাহ যেদিন আমাদেরকে তৌফিক দিব ওই দিন ইনশাল্লাহ আমরা একটা গরু আনবো। আল্লাহকে বলো যে আল্লাহ তুমি আমাদেরকে অনেক টাকা পয়সার মালিক বানিয়ে দাও।
আল্লাহ আমি বাড়াই দাও, আর খাতা খুব বানাচ্ছা গুরু পাই না দেও, একটা খাতা বড় খাতা বড় ঢুকাই দেও।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ তোমার আশা কবুল করবে ইনশাল্লাহ। আল্লাহ কাউকে নিরাশ করে না, হ্যাঁ, একদিন না একদিন আমাদের অনেক টাকা হইব আল্লাহ যদি চায়, আল্লাহ না চাইলে হবে না। তো আমিন বলে দাও।
আমি
আর বলো সবাইকে, বলো যে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিও, অন্যকে দেখার সুযোগ করে দিও, বলো।
আল্লাহ আল্লাহ গুরুদা নাক খুললা দেন, নাক গুরু নাক খুললা দেন, নানুকো নানুকো বাত ওই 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 নানুকো।
প্লিজ। বলো আঙ্কেলরা
আঙ্কেলদা
আমার আম্মুকে একটু সাপোর্ট করেন, বলো।
আমার আম্মুকে সাপোর্ট করলেন।
আবার বলো।
আমি বলছি।
আবার বলো।
আবার বলছি, লাইক কলাম শেয়ার করলা দেন। না আমু দেদা বলছে দেদা।
বলো যে আমরা গরিব মানুষ, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করো।
আমরা গরিব মানুষ, আমরা সাপোর্ট করেন, সাপোর্ট করেন।
ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। আমার পাগল ছেলে কি বলছে না বলছে।
আল্লাহ হাফেজ, টাটা।